নমস্কার, moni ma কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি একটা চিংড়ি মাছের রেসিপি নিয়ে এসেছি। তো প্রথমে চিংড়ি মাছগুলোকে দেখো, এরকম বেশি বড় না আর বেশি ছোটও না, এরকমই। তো প্রথমে আমি চিংড়ি মাছটা লেবুর রস দিয়ে চিংড়ি মাছটাকে প্রথমে বেছে কেটে নেব। লেবুর রসটা দেওয়ার কারণ চিংড়ি মাছগুলো যে মানে বেঁচে আছে, তো চিংড়ি মাছগুলো মরে যাবে আর আমার বাছতেও সুবিধা হবে। যে চিংড়ি মাছের যে একটা গন্ধ থাকে, সে সে গন্ধটা এই লেবুর রসের সঙ্গে চলে যাবে। এটা একটা টিপস। চিংড়ি মাছটা পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। আর এদিকে চিংড়ি মাছটার জন্য আমি একটা মশলা করে নেব। তো মশলার জন্য নিয়েছি তিল, আর নিয়েছি চালমগজ, এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, এখানে সর্ষে নিয়েছি, আর এখানে কলা পাতাগুলোকে আমি একটুখানি সেকে নিচ্ছি। একে একে চিংড়ি মাছের সব মশলাগুলো আমি মিশিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো নুন, একটু দেবো লেবুর রস, আর দিয়ে দেবো সর্ষের তেল। পুরোটা আমি মিশিয়ে নেব। চিংড়ি মাছের মশলাটা আমি পুরোটা মেখে নিয়েছি। আর এদিকে কলা পাতাগুলো সব আমি এরকমভাবে পেতে রেখে দিয়েছি। তো একে একে সবকটা পাতাতে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। সবকটা পাতাতে দিয়ে দিয়েছি। এবার আমি পাতাগুলোকে মুড়িয়ে নেব। সবগুলো আমি এইভাবে কলা পাতাতে করে মুড়িয়ে নিয়েছি। আর এদিকে আমি একটা চাটু বসিয়ে নিয়েছি। তো চাটুতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, সব চিংড়ি মাছের পাতা মোড়াগুলো আমি সব দিয়ে দেবো চাটুতে। এটাতে একটা ঢাকনা দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো পোড়া করার জন্য আমি দিয়ে দিয়েছিলাম, তো আমার প্রায় হয়ে গেছে। আর আমি এক পিঠ উল্টেও ছিলাম। তো দেখুন এভাবে হবে মাছগুলো। মাছগুলো আমার হয়ে গেছে চিংড়ি পোড়া। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে পাশে থাকবে। নমস্কার।